মানুষ বৈচিত্র্যময়, আর প্রতিটি মানুষেরই নিজস্ব সৌন্দর্য আছে। কিন্তু আজকে আমরা এমন কিছু মানুষের কথা বলবো যারা সাধারণের চেয়ে একেবারেই আলাদা। তাদের শারীরিক গঠন এবং বিশালত্ব দেখে আপনি অবাক হতে বাধ্য হবেন। আজ আমরা ইতিহাসের সবচেয়ে ভারী এবং বিশাল ২০ জন মানুষকে নিয়ে কথা বলবো। এই তালিকায় এমন মানুষ আছেন যাদের ওজন যেমন আকাশচুম্বী, তেমনি উচ্চতাও অবিশ্বাস্য। চলুন শুরু করা যাক আজকের রোমাঞ্চকর এই ভিডিও। নম্বর ১, ওলামবায়ারিন ব্যাম্বাজভ। আমাদের তালিকার প্রথম ব্যক্তিটির নাম বলা কিছুটা কঠিন হলেও তার কৃতি বিশ্বজুড়ে পরিচিত। তিনি হলেন মঙ্গোলিয়ার বিখ্যাত সুমো কুস্তিগীর ব্যাম্বা। অনেকে মনে করেন বিশাল হওয়া মানেই কেবল উচ্চতা, কিন্তু ব্যাম্বা প্রমাণ করেছেন বিশালত্ব মানে ওজন এবং শক্তির ভারসাম্য। প্রায় ২ মিটার উচ্চতা এবং ১৬৫ কেজি ওজন নিয়ে তিনি রিংয়ে ঝড় তুলতেন। তিনি কেবল একজন খেলোয়াড়ই ছিলেন না, তিনি ছিলেন একজন আন্তর্জাতিক তারকা। তিনি আমেরিকা, ইতালি, জার্মানির মতো দেশে ১০০-র বেশি টুর্নামেন্ট জিতেছেন। এমনকি হলিউডের ব্লকবাস্টার সিনেমা ওশেন্স 13-এ তাকে সুমো কুস্তিগীর হিসেবে দেখা গেছে। এছাড়া বিগ ব্রাদার এবং কিং অব the নার্ডসের মতো শোতেও তিনি উপস্থিত ছিলেন। ২০২০ সালে এই কিংবদন্তি মারা যান, কিন্তু তার বিশাল দেহ এবং পারফরম্যান্স আজও মানুষের মনে গেঁথে আছে। নম্বর ২, খালিদ বিন মহসিন শারি। ১৯৯১ সালে সৌদি আরবে জন্ম নেওয়া খালিদ বিন মহসিন শারি একসময় বিশ্বের সবচেয়ে ভারী জীবিত মানুষে পরিণত হয়েছিলেন। ২০১৩ সালে যখন তাকে হাসপাতালে নেওয়া হয়, তখন তার ওজন ছিল অবিশ্বাস্য ৬১০ কেজি। তিনি বিছানা থেকে এক চুলও নড়তে পারতেন না। সৌদি আরবের তৎকালীন বাদশাহ আবদুল্লার নির্দেশে তাকে একটি ক্রেন দিয়ে বাড়ি থেকে বের করে রিয়াদে চিকিৎসার জন্য নেওয়া হয়। তবে এই গল্পের শেষটি খুবই অনুপ্রেরণামূলক। দীর্ঘ চিকিৎসা, সার্জারি এবং কঠোর ডায়েটের পর ৫ বছরের মাথায় তিনি ৫৪২ কেজি ওজন কমিয়ে ফেলেন। আজ তাকে দেখলে চেনা প্রায় অসম্ভব। নম্বর ৩, Francis John Laing. Francis John ল্যাংয়ের জীবন ছিল নাট্যকতায় ভরা। ১৯৩৪ সালে জন্ম নেওয়া এই মানুষটি একসময় দেশের হয়ে সৈনিক হিসেবে কাজ করেছেন, কিন্তু একটি রোগের ভুল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় তার ওজন দ্রুত বাড়তে শুরু করে। একসময় তার ওজন ৫৩৮ কেজিতে পৌঁছায়। তিনি তার এই বিশাল দেহকে সাধারণ মানুষের সামনে প্রদর্শন করে অর্থ উপার্জন করতেন। তবে শেষ পর্যন্ত তিনি ওজন কমিয়ে ১৭০ কেজিতে নামিয়ে আনতে সক্ষম হন এবং অন্যদের সচেতন করতে সেমিনার শুরু করেন। নম্বর ৪, ওয়াল্টার হাডসন। নিউ ইয়র্কের বাসিন্দা ওয়াল্টার হাডসন হরমোনজনিত সমস্যায় ৫৪৩ কেজি ওজনে পৌঁছেছিলেন। তিনি জীবনের দীর্ঘ সময় তার ঘরের চার দেওয়ালের মাঝে কাটিয়েছেন। এমনকি তাকে চিকিৎসার জন্য বাইরে নেওয়ার সময় তার বাড়ির দেওয়াল ভেঙে ক্রেন ব্যবহার করতে হয়েছিল। ১৯৯১ সালে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান।
নম্বর ৫, ক্যারল ইয়েগার। ক্যারল ইয়েগার ছিলেন ইতিহাসের সবচেয়ে ভারী নারীদের একজন। তার ওজন ছিল প্রায় ৫৪৪ কেজি। অত্যধিক ওজনের কারণে তিনি গুরুতর স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন। তাকে একবার হাসপাতাল থেকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য ১৪ জন ফায়ার সার্ভিস কর্মীর প্রয়োজন হয়েছিল। ১৯৯৪ সালে মাত্র ৩৪ বছর বয়সে এই লড়াকু নারী মৃত্যুবরণ করেন। নম্বর ৬, ম্যানুয়েল উরিবে। মেক্সিকোর ম্যানুয়েল উরিবে একসময় ৫৬০ কেজি ওজন নিয়ে গিনিস রেকর্ড করেছিলেন। তিনি বছরের পর বছর বিছানায় শুয়ে কাটিয়েছেন। এমনকি তার নিজের বিয়ের দিনও তিনি বিছানা ছাড়তে পারেননি। বিছানা সহ একটি ক্রেনে তাকে অনুষ্ঠানস্থলে নেওয়া হয়। চিকিৎসকদের অনেক চেষ্টায় তিনি ১৮১ কেজি ওজন কমিয়েছিলেন, কিন্তু ২০১৪ সালে লিভার এবং হার্টের সমস্যায় তার মৃত্যু হয়। নম্বর ৭, হুয়ান পেদ্রো ফ্রাঙ্কো। ২০১৬ সালে হুয়ান পেদ্রো ফ্রাঙ্কো ৫৯৫ কেজি ওজন নিয়ে বিশ্বের জীবিত সবচেয়ে ভারী মানুষের তকমা পান। গড়পড়তা ১০ জন মানুষের ওজন তার একার শরীরে ছিল। তবে তিনি দমে যাননি। কয়েক দফা অস্ত্রোপচার এবং তীব্র ইচ্ছাশক্তির জোরে তিনি তার ওজনের অর্ধেকের বেশি কমিয়ে আজ নতুন জীবন ফিরে পেয়েছেন। নম্বর ৮, জন ব্রাওয়ার মিনক। ইনি হলেন ইতিহাসের সবচেয়ে ভারী মানুষ, যার রেকর্ড আজও অক্ষুণ্ণ রয়েছে। তার ওজন ছিল অবিশ্বাস্য ৬৩৩ কেজি। তাকে বিছানায় এক পাশ থেকে অন্য পাশে ফেরাতে ১৩ জন মানুষের সাহায্য লাগত। মৃত্যুর সময় তার ওজন কমে ৩৬৩ কেজি হলেও তার বিশালত্বের কারণে তাকে সমাহিত করতে দুটি কবরের জায়গা লেগেছিল। নম্বর ৯, নিকোলাই ভালুয়েভ। বক্সিং জগতের এই দানবকে বলা হয় the Russian giant. ৭ foot উচ্চতা এবং ১৪৮ কেজি ওজন নিয়ে তিনি ইতিহাসের সবচেয়ে লম্বা এবং ভারী হেভিওয়েট বক্সিং চ্যাম্পিয়ন। রিংয়ে তার সামনে দাঁড়ানো যে কারোর জন্য ছিল এক আতঙ্কের বিষয়। ৫৩টি ম্যাচের মধ্যে ৫০টিতেই তিনি জয় পেয়েছিলেন। নম্বর ১০, সাজাদ ঘারিবি। সোশ্যাল মিডিয়ায় তিনি ইরানিয়ান হাল্ক নামে পরিচিত। ১৭৪ কেজি ওজনের সাজাদের শরীরের উপরিভাগ এতটাই চওড়া যে তাকে বাস্তবের সুপারহিরো মনে হয়। তিনি মূলত একজন পাওয়ার লিফটার এবং মিক্সড মার্শাল আর্ট নিয়ে কাজ করেন। নম্বর ১১, রনি কোলম্যান। বডি বিল্ডিং জগতের বেঞ্চমার্ক হলেন রনি কোলম্যান। টানা ৮ বার মিস্টার অলিম্পিয়া জয়ী এই মানুষটি তার বিশাল মাংসপেশিবহুল শরীরের জন্য পরিচিত। তার শারীরিক গঠন বডি বিল্ডিংয়ের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। নম্বর ১২, জেফ ডাবে। জেফ ডাবের পুরো শরীর নয়, বরং তার হাত দুটো অবিশ্বাস্য রকমের বিশাল। তার হাতের কবজি এবং আঙুল সাধারণ মানুষের চেয়ে ৩ গুণ বড়। চিকিৎসকরা কোনো রোগ শনাক্ত করতে পারেননি, তবুও তার হাতের এই বিশালত্বের কারণে তিনি একজন লেজেন্ডারি আর্ম রেসলার।
নম্বর ১৩, সুলতান কোসেন। তুরস্কের সুলতান কোসেন বর্তমানে জীবিত বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ। তার উচ্চতা ৮ ফুট ২.৮ ইঞ্চ। গিনিস বুক অনুযায়ী তার উচ্চতা পিটুইটারি গ্রন্থির সমস্যার কারণে হয়েছিল। সুলতান আজও তুরস্কের গর্ব এবং বিশ্বের এক বিস্ময়। নম্বর ১৪, ম্যাসি কারেন। টেক্সাসের এই তরুণীর পা দুটি বিশ্বের দীর্ঘতম। তার উচ্চতার প্রায় ৬০ ভাগই তার পা। তার এক একটি পায়ের দৈর্ঘ্য প্রায় ৫৩ ইঞ্চ। তিনি বর্তমানে বিশ্বের দীর্ঘতম পায়ের অধিকারী তরুণী হিসেবে গিনিস রেকর্ডধারিণী। নম্বর ১৫, অলিভিয়ে রিক্টার্স। ৭ ফুট ২ ইঞ্চ উচ্চতার অলিভিয়ে রিক্টার্সকে বলা হয় the Dutch giant. তিনি বিশ্বের সবচেয়ে লম্বা body builder. Hollywood movie black উইডোতে তিনি রেড গার্ডিয়ানের সাথে কুস্তি লড়েছেন। তার ফিটনেস এবং বিশালতা তাকে সিনেমার দুনিয়ায় জনপ্রিয় করেছে। নম্বর ১৬, জন রোগান। ১৮৬৮ সালে জন্ম নেওয়া জন রোগান ছিলেন ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ লম্বা মানুষ। তার উচ্চতা ছিল ৮ ফুট ৯ ইঞ্চ। তবে তার উচ্চতা তার অভিশাপ ছিল, কারণ হাড়ের সমস্যার কারণে তিনি জীবনের শেষ দিকে দাঁড়াতেও পারতেন না। নম্বর ১৭, ডেনিস সাইপ্লেনকভ। ইউক্রেনের ডেনিসকে বলা হয় রিয়েল লাইফ হাল্ক। তার হাতের তালু এবং আঙুল এতই মোটা যে তিনি চাইলে আঙুল দিয়ে আস্ত একটা আখরোট চিবিয়ে ফেলার মতো ভেঙে ফেলতে পারেন। আর্ম রেসলিংয়ে তাকে হারানো প্রায় অসম্ভব ছিল। নম্বর ২০, হাফথোর বিয়র্নসন। গেম অফ থ্রোনস সিরিজের মাউন্টেন চরিত্রে অভিনয় করা হাফথোর ৬ ফুট ৯ ইঞ্চ লম্বা এবং প্রায় ২০০ কেজি ওজনের একজন স্ট্রংম্যান। তিনি আস্ত একটা ফ্রিজ কাঁধে নিয়ে দৌড়াতে পারেন এবং ডেডলিফটে বিশ্ব রেকর্ড করেছেন। বন্ধুরা, এই ছিল ইতিহাসের সবচেয়ে বিশাল এবং ভারী ২০ জন মানুষের রোমাঞ্চকর কাহিনী। এদের কারো জীবন ছিল সফলতায় ঘেরা, আবার কারো জীবন ছিল শারীরিক কষ্টের যন্ত্রণায় ভরা। আপনার কাছে এই তালিকায় থাকা ব্যাম্বা বা অন্য কারো গল্পটি সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।